সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সেজন্য সর্বপ্রথম আমাদেরকে শুদ্ধ মননশীল হতে হবে, নিজেদেরকে শুদ্ধ হৃদ্য হতে হবে। আমরা যখন ব্যক্তিগতভাবে নিজেরা শুদ্ধ হৃদ্য হব, আমাদের হৃদয় হবে প্রশান্ত এবং পরিশুদ্ধ, তখন আমাদের নগর সুন্দর হবে। নগরকে সুন্দর করার আগে নাগরিককে পরিচ্ছন্ন হতে হবে এবং নাগরিক পরিচ্ছন্ন হওয়ার আগে নাগরিকের হৃদয়কে স্বচ্ছ জলের মতো পরিষ্কার করতে হবে। একজন মানুষের হৃদয় যখন স্বচ্ছ জলের মতো পরিষ্কার হবে, তখন তার দ্বারা দেশের মধ্যে কোনো রকম পাপ, পঙ্কিলতা, কোনো রকমের দুর্নীতি, কোনো রকমের অরাজকতা সম্ভব হবে না। পরিচ্ছন্নতা বলতে, দূষণ বলতে এখন তো আজ আমাদের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি অবস্থায় আমরা দূষণের শিকার হয়ে যাচ্ছি। আগে তো আমরা শুধু জানতাম যে বায়ু দূষণ, পানি দূষণ, আবহাওয়া দূষণ, শব্দ দূষণ, এগুলো আমরা শুনতাম। কিন্তু এখন আমাদের রাজনীতি দূষণ, ক্ষমতা দূষণ, আমাদের ক্ষমতায়ন দূষণ, আমাদের পরিচালনায় দূষণ, সব কিছুতে দূষণে ভরপুর হয়ে যাচ্ছে। সেই দূষণে আমরা অত্যন্ত দোষী হয়ে দুনিয়া থেকে আমাদেরকে বিদায় হতে হবে, আখেরাতে দোষী হয়ে আমাদেরকে উঠতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা যারা এই দোষকে সমর্থন করছি, কবির ভাষায় অন্যায় যে করে আর অন্যায় যে সহে, প্রভু ঘৃণা করে তারে তৃণ সমদাহে। যারা অন্যায় করছেন, যারা অন্যায় করছে এবং যারা অন্যায়কে সহ্য করছেন, উভয় সমান অপরাধী। ব্যক্তিগতভাবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। প্রত্যেকটা সচেতন নাগরিকের প্রথম দায়িত্ব হলো এটা। এছাড়া আমরা যেগুলোকে দূষণ মনে করতাম, বিশেষ করে শব্দ দূষণ, বায়ু দূষণ, এই সমস্ত দূষণ নিয়ে আলোচনা করার চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দূষণ হলো এই যে আমরা আমাদের যে প্রতিহিংসার দূষণ, যেটা একে অপরের প্রতি আমাদের হিংসা প্রতিহিংসার দূষণ থেকে কিভাবে আমরা মুক্তি এবং পরিত্রাণ পেতে পারি। সেই সাথে এগুলি আলোচনা না করলেই নয় যে আমরা যখন প্রত্যেকে ব্যক্তিগতভাবে আমাদের বদভ্যাসগুলোকে আমরা পরিহার করব, আমাদের চলার ক্ষেত্রে যে সমস্ত বদভ্যাসগুলো আমাদের দ্বারা হয়ে থাকে, ধূমপান থেকে নিয়ে বিভিন্ন রকমের তামাক, জর্দা, গুল, এগুলো আমরা খাই, এ থেকে পরিবেশ দূষিত হয়ে যায়। আমরা একজন মানুষ যখন ধূমপান করে, সে ধূমপায়ীদের ধূমপান থেকে, সিগারেটের ধোঁয়া থেকে পরিবেশ দূষণ হয়। শুধু মোটর বাইকের ধোঁয়া, গাড়ির ধোঁয়া থেকেই দূষণ হয় এরকম নয়, বরং এটা এর চাইতে আরও বেশি ক্ষতিকর এবং মারাত্মক। এমনিভাবে একটা গাড়ি থেকে দুই ধরনের দূষণ একসাথে হচ্ছে, একটা গাড়ি থেকে আরও বিভিন্ন রকমের হচ্ছে। যেমন ধরুন, এই গাড়িটা চলার জন্য ফিটনেসের অভাবে এই গাড়ি থেকে যে ধোঁয়া হয়, সেই ধোঁয়া পরিবেশকে দূষণ করছে। যে শব্দ হয়, হর্ন হয়, সেই হর্ন থেকে মানুষ তার শ্রবণ শক্তি কমে যায়। আপনি দেখবেন যে স্টেশনের লোকগুলো অত্যন্ত সাধারণ অন্য জায়গার লোকের চাইতে স্টেশনে যারা বসবাস করে, স্টেশনে যারা থাকে এবং যারা ড্রাইভার হয়, যারা গাড়ি পরিচালনা করে, গাড়ি চালায় যারা, তাদের দেখবেন শ্রবণ শক্তি অন্যান্য সাধারণ মানুষের চেয়ে খুবই কম। সাধারণ মানুষকে একটা কথা একবার বললে যেটা বুঝবে তাকে দুইবার তিনবার বলতে হচ্ছে। কেন? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মসজিদের সামনে হর্ন বাজানোকে নিষেধ করা হচ্ছে। সেখানে জ্যামের কারণে হোক, কারণে অকারণে অত্যন্ত কঠিনভাবে হর্ন বাজানো হয়, হাইড্রোলিক হর্ন, বিভিন্নভাবে আমাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে। এগুলো থেকে আমাদেরকে ব্যক্তিগতভাবে সচেতন হতে হবে, সোচ্চার হতে হবে। সম্মানিত সুধী, আমাদেরকে এই যে পানি দূষণ, যেটা গার্মেন্টস কলকারখানাগুলি রয়েছে আমাদের, সেখানে হাইড্রো ইলেকট্রনিক পাওয়ার প্ল্যান্ট ছাড়া আমাদের এই যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট রয়েছে, সে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে পানিকে পরিশুদ্ধ করে নদী নালাগুলোতে ছাড়তে হয়। আমার যে বর্তমান যেখানে আমার বসবাস শীতলক্ষ্যার তীরে, এই শীতলক্ষ্যার এপার ওপারে অনেকগুলি কলকারখানা মিল গড়ে উঠেছে, যেগুলোর
আমি হচ্ছে আগাতে চাই আর কি, ওনারা এক টাকা খরচ করবে।
পানিগুলোকে পরিশুদ্ধ না করে নদীতে ফেলার কারণে নদীর মাছগুলি মরে যাচ্ছে এবং নদীর পানিগুলোকে পান করা ছাড়া অন্য অন্য কাজেও ব্যবহার করা যায়, কিন্তু সাধারণ গোসল করা যায়, ওযু করা যায়, কিন্তু পানিগুলির অবস্থা এমন হয়ে যাচ্ছে। আমাদের বুড়িগঙ্গার দিকে তাকান, যেসব অনেক নদীর দিকে তাকান, বাংলাদেশের নদীগুলো মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। কি এই সমস্ত কিছু বায়ু দূষণ এবং জলবায়ু পরিবর্তনের কারণে এই সমস্ত হয়ে থাকে। সেই দিকে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমি যেভাবে কথা বলা শুরু করছি, যদি এভাবে প্রত্যেক বক্তাই কথা বলতে থাকে তাহাজ্জুদ পার হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। আমাদের যারা অন্য বক্তারা আছেন তারাও কম আলোচক নন, তারাও আলোচনা করতে পারেন। তো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের পরিসমাপ্তিতে শুধু এই কথাটুকু বলতে চাই, প্রত্যেকেই আমরা আমাদের নিজেদের দায়িত্বশীলতাকে স্মরণ করে আমরা আমাদের দায়িত্বকে আদায় করব।
আর একটু বলেন।
এদিকে সেদিকে থুতু ফেলানো, পানের পিক ফেলানো, এগুলোকে পরিহার করা আমাদের প্রয়োজন। পানি।